আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে ভিভো বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা তবে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেল বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকে। তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তি bd jobs মাধ্যমে প্রকাশিত করেছে। এখানে কিন্তু প্রথমেই আমরা আপনাদেরকে সুযোগ সুবিধা বা এক্সট্রা বেনিফিটসগুলো সম্পর্কে নিয়ে সাধারণত বেশি প্রথমে আলোচনা করে থাকি। এখানে কিন্তু তারা বলেছে বার্ষিক পর্যালোচনার মাধ্যমে বেতন পর্যালোচনা হবে আপনার বৃদ্ধি, কিন্তু বার্ষিক পর্যালোচনার মাধ্যমে বেতন বৃদ্ধি হবে। উৎসব ভাতা কিন্তু তারা দুইটা উৎসব ভাতা দিবে, পাশাপাশি এবং পাশাপাশি কিন্তু আপনি বোনাস পাবেন এবং কিন্তু বিভিন্ন ধরনের অ্যালাউন্সও কিন্তু আপনি পেয়ে থাকবেন। এখানে তারা মূলত যে পদে লোক নেবেন সেটা হলো এক্সিকিউটিভ এইচআর। এক্সিকিউটিভ এইচআর পদে কিন্তু তারা মূলত লোক নেবেন। খালি পদ হলো একটি, খালি পদ একটি এবং এখানে কিন্তু তারা বেতন নির্ধারণ করেছেন 20,000 টাকা বেতন তারা এখানে নির্ধারণ করেছে। আপনার কর্মস্থান কিন্তু ঢাকা গুলশান ওয়ানে কিন্তু জব লোকেশন তারা নির্ধারণ করেছে। এখানে আবেদন করার জন্য আপনার যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে Bachelor of Business Administration BBA in Human Resource Management or bachelor degree in Human Resource Business Administration or related field, মানে এই রিলেটেড ফিল্ডে কিন্তু আপনাকে অনার্স করতে হবে। এখানে কিন্তু তার অভিজ্ঞতা চেয়েছে 1 বছর অভিজ্ঞতা, সাধারণত টেলিযোগাযোগ যে কোনো প্রতিষ্ঠানে আপনার কাজ করার অভিজ্ঞতা তারা চেয়েছে। তবে আপনারা যারা নতুন আছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনারা যারা এইচআর থেকে কমপ্লিট করেছেন গ্রাজুয়েশন, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তারা কিন্তু বলেছেন যে ফ্রেশ গ্রাজুয়েটরাও কিন্তু আবেদন করতে পারবেন। এবং অতিরিক্ত যে দায়িত্বগুলো আপনার প্রয়োজন বা অতিরিক্ত প্রয়োজনীয় বিষয় কিন্তু বয়স থেকে 18 বয়স কিন্তু 24 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। আপনার কিন্তু অবশ্যই এক্সপিরিয়েন্স থাকতে হবে এইচআর ডকুমেন্টস অ্যান্ড ফাইল ম্যানেজমেন্টের বিষয়ের উপরে। স্ট্রং অর্গানাইজেশন স্কিল কিন্তু আপনাকে থাকতে হবে। পাশাপাশি আপনার Microsoft Office, Excel, Word, PowerPoint and HR tools, এই টুলসগুলোর বিষয় কিন্তু আপনাকে ভালো অভিজ্ঞতা থাকতে হবে। Ability to manage time efficiency বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন। পাশাপাশি আপনাকে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হলো good communication in English, both verbal and written. Communication skill কিন্তু খুবই বেটার এখানে। পাশাপাশি আপনাকে video editing and creating software Canva and CapCut Plus এই বিষয়গুলোর প্রতিও কিন্তু আপনাকে ধারণা থাকতে হবে।
এখানে কিন্তু আপনার প্রয়োজনীয় স্কিল তারা বলেছেন যে HR, database management, MS Word, Excel, PowerPoint এই বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই ভালো দক্ষ থাকতে হবে। আপনার কর্মস্থান হবে কিন্তু অফিসে, চাকরির ধরন কিন্তু ফুল টাইম এবং এটি কিন্তু চাকরির কর্মস্থান হবে কিন্তু গুলশান এবং ঢাকা গুলশান একে। আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু আপনাদেরকে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। bd jobs ছাড়া কিন্তু এখানে আবেদন করার অন্য কোনো মাধ্যম নেই। তবে আবেদন করার পূর্বে আপনি কিন্তু অবশ্যই পাশাপাশি আপনি চাইলে company review, job contacts and responsibility সম্পর্কগুলো একবার দেখে নেবেন। এখানে এই রিলেটেড রেসপন্সিবিলিটিগুলো আপনাকে বলছে যেন ফাইনাল ম্যানেজ করা, পিডিএফ, পাশাপাশি আরও কিছু বিষয়গুলো তারা এখানে বলছে। আপনি আবেদন করার পূর্বে অবশ্যই আপনি কিন্তু বিডি জবসের সিভিটাকে সুন্দর করে তৈরি করে নেবেন। পাশাপাশি যেটাকে আমরা বলি একবার ঝালাই করে নেবেন। ঝালাই করে নিয়ে এবং আপনার এই অ্যাপ্লিকেশনের সাথে বা এই সার্কুলার সাথে রিলিভেন্ট থাকে আপনার সিভিটা, এই ধরনের করে আপনি সিভিটা তৈরি করে নেবেন, দেন আপনি আবেদন করবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।